কবে থেকে আসছে?
লেকে এসছি 18 বছর বয়স থেকে লেকে এসছি, আজকে 70 বছর বয়স।
হ্যাঁ, তো বন্ধুরা প্রচুর লোকে বলছে বেলেঘাটা লেকের আপডেট কি, বেলেঘাটা লেকে মাছ খাচ্ছে কি না, তো সেইটাই দেখাবো বলে আজকে বেলেঘাটা লেকে এসেছি। তো আমার সঙ্গে চলুন আর আপনারা নিজেরাই দেখুন যে বেলেঘাটা লেকের মাছ কি খাচ্ছে না খাচ্ছে, সেটা সঙ্গে চলুন দেখাচ্ছি। আর সবার সঙ্গে একটু কথাবার্তা বলে দেখবো মাছ কেমন খাচ্ছে। কবে থেকে আসছে?
লেকে এসছি 18 বছর বয়স থেকে লেকে এসছি, আজকে 70 বছর বয়স।
হ্যাঁ,
বিশাল বিশাল মাছ ধরি।
মাছ তো প্রচুর ধরেছি, মাছ প্রচুর ধরেছি।
হায়েস্ট কত বড় মাছ ধরেছে লেক থেকে?
হ্যাঁ, 14 কেজি ধরেছি কাতলা।
কি মাছ? 14 কেজি তো
হ্যাঁ, ব্যাস ব্যাস
না, এরকমও সিন ছিল যে সুতো ছিঁড়ে বাড়ি চলে গিয়েছে।
চলে গিয়েছি, মাছ 3 ঘন্টা খেলিয়ে চলে গেছি, মাছ তুলতে পারি, এরকম সিন ছিল।
তাহলে এটা অভিজ্ঞ শিকারী তাই তো বেলেঘাটা লেকে?
মানে অভিজ্ঞ মানে তুমি এটা দিয়ে এনার ছবিটা দিয়ে বুঝতে পারবেন যে কতটা হে আসবে, বুঝতে পেরেছো?
অভিজ্ঞ বলা যাবে না, অনেক শিকারি আছে অভিজ্ঞ, খেয়ে গেছে।
খালি বলবেন যে এটা আমিরদার ভিডিও, ব্যাস।
ও তোমাদের এরা সব চেনে, সব ওই শিয়ালদা, সব কলকাতা ফিশারি, এরা সব আমাকে চেনে, ওরা
বাকি অফিস ফফিস সমস্ত চিজ এখানে চলে আসবে।
কান্টু ক্যালকাটা হাউস।
কান্টু সব, ও সব ভাই ওরা চেনে।
ক্যালকাটা হাউস, কান্টু ফান্টু সবাই এনাকে চেনে, সমস্ত বিখ্যাত।
এই একে একে তো
বাকি এনার চেলা পুত্র এইগুলো আমাদের গুলো একটু ইয়ে নয়,
হ্যাঁ, এখন যে যারা ফেলবে এই ছবিগুলো তুলুন, এরা ফেলবে,
আমরা এখন মানে জুনিয়র।
এগুলো সব দুনিয়ার
এগুলো সব জুনিয়র, এগুলো তুলবে।
তৈরি হচ্ছে।
আমরা একটু বাইরে যাচ্ছি, তুমি যেরকম বাইরে ভিডিও করতে যাচ্ছ, আমরা একটু বাইরে যাচ্ছি।
আশা করি তোমার ইউটিউবে এই ভিউটা ভালোই হবে।
আমার সত্যি টাকা তুলে ধরা দরকার।
এই ছবিগুলো থাকবে এখন লেকেতে।
আচ্ছা, এখন তো বেলেঘাটা লেকে মাছ খাচ্ছে না,
খাচ্ছে না।
না,
তা তোমরা কেন এসেছো সেটা বলো। আমি বললে তো লোকে দোষ হবে।
ব্যাস সময়টা নষ্ট করতে,
হ্যাঁ,
না, আমি সময় না,
না, ওটা সময়টা নষ্ট না, এটা একটা আমাদের নেশা, নেশা বলুন,
নেশা ওটা
আর আমি
হবি বলুন,
পুরো করতে
মানে এই নতুন শিকারি।
পেশা বলুন, মাছ খাক না খাক তো আমরা তো আসবো, মাছ না খেলে কি
এসেছি, মাছ হোক না হোক।
তা অনেকে জিজ্ঞেস করছে যে বেলেঘাটা লেকে মাছ খাচ্ছে কি না, তা তোমরা বলে দাও বেলেঘাটা লেকে কি অবস্থা মাছ,
আসবো না? আসতে হবে। হ্যাঁ, বেলেঘাটা লেকের অবস্থা প্রচুর প্রচুর খারাপ,
আজকে আজকে প্রচুর খারাপ।
অন্য শিকারীরা কি আসতে পারে এখন
সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আমরা তো জেনে বুঝে এসেছি।
যে মাছ খাচ্ছে না, তাই তো?
হ্যাঁ
তো শুনলেন শিকারীদের
শীতের কারণে সময়টা নষ্ট।
কথাটা এখানটা একটা ভালো জায়গা, মানে পার্কের
ওপেনিং শুনলে,
ওয়েদার ভালো।
স্টাইল, মানে সুন্দর জায়গা, বসে একটু হাওয়া খালুন, বসে রিল্যাক্স করলুন, মানে সৌন্দর্য জায়গা, ভালো জায়গা।
ওই সময় কাটানোর জন্য এসেছেন, তার মধ্যে যদি দুই একটা মাছ হয়ে যায়।
হ্যাঁ, হয়ে যায়। হ্যাঁ।
যাক জিও কাকা, তোমার কথা শুনে ভালো লাগলো। আর তোমাদেরও মাছ হবে, এইদিকে করে ফেলো।
দেখ, হ্যাঁ উজ্জ্বলদা বলে দিয়েছে।
উজ্জ্বল দা সেইটা।
এই যে দাদা 40 নম্বর সিটে বসেছে, দাদা খবর কি?
খবর একেবারে ঝাড়, কিচ্ছু নেই।
হ্যাঁ,
এই পার দিয়ে এখনো পর্যন্ত মাছ হয়নি, দুদিন 4 দিন ধরে বসে
তা মাছ তো হচ্ছে না বলছো, তাহলে কেন এসে বসেছো তাই বলো?
এই আসছি। নেশা আমাদের, এই একটা নেশা।
নেশা। তো মাছ প্রথম সিটে এসেই বলছে মাছ হয়নি, তো দেখি আগের দিকে যাই, আগে বন্ধুরা কি বলে। সবাই দেখতে চাইছে যে বেলেঘাটা লেকের কি খবর, তো দেখতেই পাচ্ছেন। আমি আজকে বলবো না, যা বলবে সব শিকারীরাই বলবে,
তো 29-এ কি মধু আছে? 129-এ।
জানি না।
দেখি কত নম্বর সিট তোমাদের?
43।
তা কী খবর, বেলেঘাটায় মাছ খাচ্ছে? মাছ খাচ্ছে না তাও এসেছেন কেন সব? নেশা?
টিকিট কাটা ছিল,
ও দেখতেই
মাছ একদমই কোনো রকম খাচ্ছে না,
কোথাও কোনো খবর হয়নি?
কোথাও না, কোনো জায়গায় খাচ্ছে না মাছ।
দেখতেই পাচ্ছেন সবাই বসে আছে, কেউ কোনো মাছ পায়নি।
সারা বেলেঘাটা লেকে এখন একটা মাছ ওঠেনি।
ঠিক আছে, দেখো সন্ধ্যে অবধি আর হয় কি না। এই যে ভাইরা 128-এ বলেছে। ভাই কি খবর, মাছ হয়েছে?
না পাইনি,
খবর কি ভালো খবর লেকের?
কোনো রকম
কোনো রকম মাছ কেউ পেয়েছে?
না, এখন পর্যন্ত কেউ পায়নি।
তাহলে কোনো রকম কি করে হলো?
কালকে তো হয়েছিল, তাও আজকে কোনো খবর নেই।
দাদারা এদিকে বলেছে, দাদাদেরও কোনো মাছ হয়নি। কালকেও না বাবুর আলী দুটো উইকেট পেয়েছিল, তাই না?
তিনটে
ওই তো বাবুর আলী আজকে 155 বসেছে, ওইটা শুধু 55, কিছুই পাইনি।
ইয়েও পেয়েছিল তিনটে।
কে? সঞ্জয়?
সঞ্জয় দা।
দেখি যাই একটু। ভাই মাছ হয়েছে?
না, ওই পারে কোথাও হয়েছে?
লেকে মাছ খাচ্ছে না। এটা কত নম্বর? 129।
129।
ভাইপো আজকে 129-এ বসেছে। আর ভাইপো সব সিট পেরেছে। ভাইপো এখন একাই একাই 100, বাবাকে আর লাগছে না, তাই না ভাইপো? বাবা কোথায় বসেছে?
132।
বাবা 132। দাদা কি খবর দাদা?
আর দাদা তুমি কোথায় এখন যাবা? সুন্দরবন ভাই ভাগ্নেদের কাছে, এখানে কি করছো তুমি?
এই ঠান্ডার জন্য যাচ্ছি না, ফেব্রুয়ারি মাসে অবশ্যই সুন্দরবন যাব।
কেন? তোমার ভাগ্নেরা তোমাদের জন্য অপেক্ষা করছে, ভাগ্নে বাড়ি করছে, ঘর করছে, আর তুমি এখানে কি করছো?
যাবো যাবো যাবো। ঠান্ডা যা, এইখানে যা ঠান্ডা, ওখানে গিয়ে নদীতে যাওয়া যাবে না।
তাই না? ভালো আছো তো?
হ্যাঁ চলছে।
সিসিআরে কি খবর?
সিসিআরে কালকে একদম মাছ খাইনি, কিচ্ছু খাইনি কালকে, সিসিআরে মাছ খাইনি। দেখবে আমি ভিডিওটা কালকে ছাড়বো, আজকে একটা অন্য ভিডিও ছেড়েছি বলে ছাড়িনি।
তুমি সুন্দরবন যাও, তোমার ভালো আছে,
যাবো যাবো সুন্দরবনে, আমারও বিশাল ভালো লাগে সুন্দরবনে যেতে।
ভালো লাগে না? আমার হেভি লাগে। আচ্ছা, সুমনদের সাথে ওদের কি হলো?
ওর মজা ওদের কাদের ওই সুমন আর সুখদের সঙ্গে ওই নিজেদের মধ্যে একটু ঝামেলা ঝাঁটির ব্যাপার ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না?
ঝামেলা বলতে কবে বন্ধ হবে? 11ই ফেব্রুয়ারি।
11 তারিখ, 11 ফেব্রুয়ারি হয়।
11ই ফেব্রুয়ারি হয়ে বন্ধ হয়ে যাবে।
দেখা হয়, সামনাসামনি দেখা হয় না, একদিন সামনাসামনি দেখা হলো।
আচ্ছা মাছ কি হয়েছে তোমাদের?
একদম হয়নি মাছ আজকে, ওয়েদার খারাপ, কিছু করার নেই।
তা কেন এসেছো? মাছ খাচ্?
খাওয়াতে এসছি।
ও মা এমনি এখানে ঠান্ডা অনুভব করতে পেরেছো নাকি? তো দেখতেই পাচ্ছেন বেলেঘাটা লেকের অবস্থা। আর সামনে একটা বড় শিকারি বসেছে, এটাকেও দেখাবো, বাবুর আলী ভাই।
আজ হাওয়া খেয়েই বাড়ি যেতে হবে।
তো চলুন বাবুর আলী ভাইয়ের কাছে যাই। দেখুন বন্ধুরা, 55 নম্বর সিটে এই যে বাবুর আলী ভাই বসেছে। লেকে মাছ খাক না খাক বাবুর আলী ভাই কিন্তু বসবে। আর বাবুর আলী ভাই কিন্তু একটা কন্ট্যাক্ট নিয়েছে, লেকের যত উইকেট আছে সব ধরার। তো আজকে ধরবে তো?
একটা ধরুক তারপরে বলো।
ঠিক আছে।
ধরবে ধরবে, না ধরে নিয়ে যাবেই না। দেখতে পাচ্ছ?
ভিআইপির ওদিকে হয়েছে একটা। এ সুতো, এ বাচ্চা, এই।
না গো, সেটা ওই নারকেল বাগানের ওপারে। তো বন্ধুরা লেকের তো অবস্থা দেখলেন, একদমই মাছ খাচ্ছে না। আর একটু ভিডিওটাকে সবাইকে শেয়ার করে দেবেন, সবাই যেন জানতে পারে লেকের অবস্থাটা। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ যেন টাটা।